আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আল্লাহ ভালো রেখেছে সবাইকে। তো আলহামদুলিল্লাহ আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখছেন আপনারা, কেউ কেউ উপকৃত হচ্ছেন, মেসেজ করছেন যে আপনারা উপকৃত হচ্ছেন। তো এরকম মেসেজ মাঝে মাঝে করবেন অথবা কমেন্ট বক্সে লিখবেন, এতে আসলে উৎসাহটা বাড়ে কিভাবে আমরা এই IT related ভিডিওগুলি আমরা করতে পারি সেই ধারণাও আসে। আসলে এখানে অতটা সময় দেওয়া হয় না, আপনারা নিশ্চয়ই জানেন আমরা অনলাইনে কাজ করে থাকি। তো এখানে ভিডিও দেওয়ার অর্থ হচ্ছে কিছু কিছু ব্যাপারে অনেকে জানতে চান, আসলে প্রত্যেককে ভিন্ন ভিন্ন ভাবে বা ভিন্ন ভিন্ন বার বলতে গেলে সময়েরও কিছু ব্যাপার আছে, কিছু ঝামেলা হয়। তো এই জন্য একটা টিউটোরিয়াল আকারে দিতে যাচ্ছি। আজকে টপিক হবে আমরা কিভাবে ফেসবুক পেজের একটি পোস্ট viral করতে পারি বা ভিডিও viral করতে পারি, সেই সম্পর্কে আমরা এখন দেখব কিভাবে করা যায়। পোস্ট করে রেখেছেন কিন্তু viral হচ্ছে না, এখন কি করণীয়, অথবা পোস্ট করতে যাচ্ছেন কিভাবে পোস্টটা করলে আপনার পোস্ট viral হবে, আমরা তাই দেখব এখন। তো আমরা সর্বপ্রথম চলে যাই আমাদের ফেসবুক পেজে। এই যে এই যে এই ভিডিওটা, এটা আমরা আরো অনেক আগে করেছি তেরো সেপ্টেম্বর, কিন্তু এই মনে করেন এই ভিডিওটা viral হয়নি। তো এখানে কি করণীয় ছিল, যে আমি এই কি করিনি, কি মিসিং ছিল সেটা আমরা দেখব। দেখুন এখানে টাইটেল আছে, হ্যাঁ সব কিছু ঠিক আছে, ভিডিওটা আমি আপলোড করেছি সঠিকভাবে, কিন্তু এটাকে আমি সঠিকভাবে পোস্ট করিনি। এটা কিভাবে আমি সঠিকভাবে পোস্ট করব তাই এখন দেখব আমরা। তো এখানে দেখেন থ্রি ডট আছে একটা মেনু, এই থ্রি ডটে এই ভিডিওটার সাথে এখানে দেখুন এই পেজটার নাম ডিজিটাল IT. তো এখানে এই থ্রি ডটে আপনি ক্লিক করবেন। এখানে এখানে অনেকগুলো অপশন আছে, এই অপশনস থেকে আপনি বেছে নেবেন এডিট পোস্ট। এডিট পোস্টে যখন ক্লিক করবেন তখন এইভাবে আসবে। তো এখানে দেখুন আমার টাইটেলটা ঠিক আছে, কিন্তু এখানে আরো একটু কাজ আছে। তো আমরা এই যে দেখুন ভিডিও অপশনস নামে একটা একটা বাটন দেখাচ্ছে, এই বাটনের উপরে ক্লিক করব। বাটনের উপরে ক্লিক করলে এখানে দেখুন কতগুলো অপশনস এসেছে। হ্যাঁ, ভিডিও টাইটেল, ভিডিও টেক্সট, হ্যাঁ, তারপর অ্যাড কোলাবোরেটর, এখানে আরও আছে যে চেঞ্জ থাম্বনেল। তো এই জিনিসগুলো আমরা এখন অ্যাড করে দিব। তো এই জন্য এখন আমরা দেখব কিভাবে অ্যাড করা যায়। আমি এই টাইটেল এটাকেই নিয়ে আসছি, টাইটেল এটাকেই আমরা নিয়ে আসছি। তো টাইটেলটা আমরা অ্যাড করে দেই। অ্যাড করে দেওয়ার পরে এখন দরকার আমাদের টেক্সট। তো টেক্সট একটা গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ আপনাকে কিওয়ার্ড সার্চ করতে হবে। কিওয়ার্ড সার্চ করে আপনি এই রিলেটেড, এই ভিডিওটা রিলেটেড আপনি কিওয়ার্ড সার্চ করবেন। কিওয়ার্ড কিভাবে সার্চ করে সেই সম্পর্কে আমার হয়তো ভিডিও একটা করা আছে, তা নাহলে আমি একটা নতুন একটা ভিডিও করে আপলোড করে দেব কিভাবে কিওয়ার্ড সার্চ করে, রিসার্চ করে। তো আমি দেখুন এখানে অনেকগুলো কিওয়ার্ড আছে, আমি একটু আগে নিয়েছি অনলাইন থেকেই। তো এই কিওয়ার্ডগুলি দিয়ে আমরা মূলত কাজ করতে চেষ্টা করব। তো আমরা সর্বপ্রথম দেখি যে আমাদের এই ভিডিওটা কি রিলেটেড। ক্যামটাসিয়া, ক্যামটাসিয়া দিয়ে ভিডিও এডিটিং পানির মতো সহজ। তো এটা ক্যামটাসিয়া সম্পর্কিত, এই জন্য আমি সর্বপ্রথম একটা ট্যাগ দিয়ে দিতে পারি ক্যামটাসিয়া, ক্যামটাসিয়া। এখন আমার এই ভিডিওটা ভিডিও এডিটিং রিলেটেড, এই জন্য আমরা এভাবে দিয়ে দিতে পারি ক্যামটাসিয়া ভিডিও এডিটিং এডিটিং। তো এটাকে আমরা একটা ট্যাক্স দিতে পারি। এরপরে আমরা আসো আরো কিছু ট্যাগ অ্যাড করব। দেখুন এখানে আমি এই সম্পর্কিত কিছু ট্যাগ ইউজ করেছি, এগুলো আমরা এখন দেব। এখন এই নামটা ধরে কেউ সার্চ করতে পারে, তো এই জন্য আমি এটা দিব।
এই নামটা ধরে সার্চ করতে পারে, এটাও দেব। এখানে ইনপুট করার পরে আপনি এন্টার বাটনে প্রেস করবেন, তাহলে আপনার এটা যুক্ত হয়ে যাবে। এখান থেকে সিলেক্ট করে কন্ট্রোল সি বাটনে প্রেস করবেন, এটা কপি হয়ে যাবে। এখানে এসে কন্ট্রোল ভি বাটনে প্রেস করবেন, তাহলে আপনার এখানে পেস্ট হয়ে যাবে এবং এন্টার বাটনে প্রেস করলে এটা যুক্ত হয়ে যাবে। তো এভাবে আপনি আরও অনেক টেক্সট ইউজ করতে পারেন যেটা খুবই প্রচলিত, বা এটা বুঝতে হবে যে যে ট্যাগগুলো বেশি পপুলার ওইগুলো আমরা ইউজ করব। তো ট্যাগ সম্পর্কিত আরেকটা video আমি অবশ্যই অবশ্যই ক্রিয়েট করব। তো এখন এ পর্যন্ত থাক। এরপরে এখানে দেখুন আরেকটা অপশন আছে যে আপনি এখানে একটি পেজ ইত্যাদি এগুলো আপনি করতে পারেন, অ্যাড করে দিতে পারেন, একটা viral পেজ, অথবা আপনার প্রোফাইলটাও অ্যাড করে দিতে পারেন, এরকম আরও পারবেন। তো এখানে আর বেশি করতে চাচ্ছি না আমরা। এরপর আমরা দেখব আর কি করা যায়। দেখুন এখানে ক্যাপশনস আছে, আমরা ক্যাপশন দেব না এখন, আমরা এখন থাম্বনেলটা ইউজ করব। এই অনেকেই এই থাম্বনেলটা ইউজ করে না, যারা ফেসবুকে video আপলোড দেয় কিন্তু এই থাম্বনেলটা ইউজ করেন না। থাম্বনেলটা খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, যে অনেকে টাইটেল পড়ার আগে থাম্বনেলটা পড়ে, তো এই জন্য আমরা থাম্বনেলটা ইউজ করব। তো আমরা আপলোড করে দিই, থাম্বনেল আপলোড হয়ে গেল। এখন আমরা দেখুন থাম্বনেলটা ইউজ করার সময় দেখুন এখানে আমরা যখন থাম্বনেলে ক্লিক করেছি আমাদের কয়েকটা অপশন এসেছে, সাজেস্ট, আপলোড, তো এখানে চুজ ফ্রম video বিভিন্ন থাকবে। তো আমরা যেটা ইউজ করব সেটা হলো আমরা নিজেরা থাম্বনেল তৈরি করে নেব এবং আপলোড দিয়ে নেব। তো এটা আপলোড দিয়ে নিলাম। এখন এখন মোটামুটি আমাদের কাজ শেষ। আমরা টাইটেল ইউজ করছি, ট্যাগস ইউজ করেছি, এখানে একটা মেনশন করে দিয়েছি একটা প্রোফাইল। এখন আমরা দেখি, হ্যাঁ এই থাম্বনেলটা ইউজ করেছি। এখন আমরা সেভ করে দিই, সেভ হয়ে গেছে। এখন এখানে আরেকটু করণীয় আছে, এই টাইটেলটা দেখা যাবে, হুম টাইটেলটা সরাসরি দেখা যাবে। এই টাইটেলটার সাথে আমরা এখানে কয়েকটা হ্যাশট্যাগ ইউজ করব। হ্যাশট্যাগ আমরা কি কি দিতে পারি দেখুন, এখানে ক্যামটাসিয়া দেব অথবা ভিডিও এডিটিং দেব। এখানে কয়েকটা ট্যাগ ইউজ করব। আরো আরো দেখি কয়েকটা ট্যাগ ইউজ করা যায় কিনা। রেকর্ডিং my screen, এটাও দিই আমরা।
এখন আমরা এটাকে সেভ করে নিই। যাক, আলহামদুলিল্লাহ আমাদের এটা সেভ করা হয়ে গেছে। তো এখন এটা হলো আমরা এই টিউটোরিয়াল দিয়ে আমরা বুঝতে পারলাম আমাদের একটা ভিডিও আপলোড করা হয়েছে কিন্তু সঠিক নিয়ম মানা হয়নি, কিভাবে আমরা আবার সেটাকে সঠিক করব সেটা দেখলাম। কিন্তু আমরা আপলোড করব কিভাবে, ঠিক একই নিয়মে আমরা এটা একটা ভিডিও আমরা আপলোড করব। আমরা সর্বপ্রথম আমাদের পেজে চলে আসব, সেখান থেকে যে কোনো একটা আপনি video অথবা ইমেজ আপনি সিলেক্ট করবেন। মনে করেন এটাকে আমরা সিলেক্ট করলাম। এখন দেখুন ঠিক আগের মতোই এখানে একটা অপশন এসেছে যে ভিডিও অপশন। এখান থেকে আপনি আমরা যেই জিনিসগুলো একটু আগে দেখলাম ঠিক ওই জিনিসগুলো আপনি এখানে ইউজ করবেন, ইনশাল্লাহ আপনার।